মাজার ভাঙ্গা, মাজার রাখা, গড়া, এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনা লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। হাদিসটি সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ লানত করেছে, কেননা তাদের নবীদের কবরকে তারা মসজিদ বানিয়েছে। এখান থেকে বোঝা যায় ইহুদি খ্রিস্টানরা নবীদের কবরগুলোকে তারা পাকা করেছে, গম্বুজ বানিয়েছে, মসজিদ বানিয়েছে। এজন্য ইহুদি খ্রিস্টানদের জামানায় যে সকল নবীদের আগমন ঘটেছে তাদের কবরগুলো পাকা পাওয়া যায়। এমনকি আদম আলাইহিস সালামের কবরকেও পাকা পাওয়া যায়। আর এটার কারণ হচ্ছে ইহুদি খ্রিস্টানেরা প্রত্যেকটি নবীদের কবরকে তারা পাকা করেছে, প্লাস তারা মসজিদও বানিয়েছে, ওখানে নামাজ সালাত পড়েছে, নাউজুবিল্লাহ। আর এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে লানত করেছেন। কথাটা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? সহিহ হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইউজাসসিসা আল কাবরা ওয়া আন ইয়াকউদা আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করেছেন, কবরকে কবরের উপরে বসা নিষেধ করেছেন, কবরের উপরে কোনো ভিত্তি স্থাপন করা, বাড়ি বানানো, ঘর বানানো, দেওয়াল বানানো, হ্যাঁ সাইনবোর্ড বানানো নিষেধ করেছেন। অর্থাৎ কবর কেন্দ্রিক কোনো কিছু তৈরি করা যাবে না। আমরা এই হাদিসও পেয়ে গেলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরো বলেছেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা ফাইন্নী আনহাকুম আন যালিকা। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে, সবই বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, সতর্ক সাবধান, তোমাদের পূর্বে যারা ছিল তারা নবীদের কবর, তাদের নবীদের কবরকে তারা আপনার আঁকড়ে ধরেছিল এবং তাদের নেক নেক মানুষ, সৎ মানুষদের কবরকে তারা আঁকড়ে ধরেছে। কি আঁকড়ে ধরেছিল? মাসাজিদা, মসজিদ বানিয়েছিল এক কথায়। নবীদের কবরকে এবং সালেহীন নেক ভালো মানুষদের কবরকে তারা মসজিদ বানিয়েছিল। এর মানে কি মসজিদ যেভাবে আমরা মসজিদ না, ও সিজদা করতো তারা। মসজিদ মানে সিজদা করার জায়গা, মসজিদ শব্দের অর্থ হচ্ছে সিজদা করার জায়গা। সুতরাং কবরকে তারা সিজদার জায়গা বানিয়ে ফেলেছে। নিঃসন্দেহে আমরা এখন দেখতেছি মাজারে সিজদা করা হচ্ছে।
যে সমস্ত কবরে গম্বুজ তৈরি করা হয়েছে, মাজার তৈরি করা হয়েছে, পাকা করা হয়েছে, উঁচু করা হয়েছে, পাকা করে চাদর চড়ানো, ফুল চড়ানো, টাকা দেওয়া, পয়সা দেওয়া, সিজদা করা, ওখানে সিজদা চলছে। সুতরাং এই হাদিসের আলোকে চলে আসতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর লানত করেছেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এরপরে উম্মে হাবিবা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনারা বলছেন যে আমরা হাবশায় দেখলাম তাদের কানায়েসে, কিছু কিছু কানায়েস মানে তাদের গির্জাতে কি করেছে তারা, তারা ছবি অঙ্কন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলাইকা ইযা মাতা ফীহিম রাজুলুস সালিহ বানাউ আলা কবরিহি মাসজিদান ওয়া সাওয়ারু ফীহি তিলকা সুওয়ার। ইহুদি খ্রিস্টান, এখানে খ্রিস্টানদেরকে বলা হয়েছে কারণ হাবশা খ্রিস্টানের খ্রিস্টান ছিল। খ্রিস্টানরা হচ্ছে ওই জাতি যে জাতিরা তাদের নেক মানুষ কেউ মারা গেলে তাদের কবরে তারা সিজদা মসজিদ বানিয়ে ফেলত এবং সেখানে তারা বিভিন্ন ধরনের ছবি ভাস্কর্য তৈরি করত। উলাইকা শিরারুল খালকে ইনদাল্লাহ, এরা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ আল্লাহ তাআলার নিকটে। তাহলে কবরকে পাকা করা, সেখানে সিজদা করে যে কবরে, এটা নিঃসন্দেহে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ তারা আল্লাহর নিকটে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, লা তুতরুনি কামা তারাতিন নাসারা ঈসা ইবনে মারিয়া ইবনে মারিয়া, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। ইত্তাখাযু কাবরাহু মসজিদা, তারা ঈসা আলাইহিস সালামের কবরকে মসজিদ বানিয়েছে। মসজিদ মানে সেখানে সিজদা করে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, লা তাত্তাখিযু কাবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে তোমরা এমন বানায়ও না যে কবরকে পূজা করা হয়, অর্থাৎ চাওয়া হয়, চাদর দেওয়া হয়, মোমবাতি, আগরবাতি, টাকা, সিজদা করা ইত্যাদি। এই আমার কবরকে এটা বানায় না। তাই আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সৌদি সরকার কঠোরভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে পাহারা দিচ্ছে, কেউ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না চাইতে পারে, কেউ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করতে না পারে, কেউ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে আপনার চাদর, ফুল, মোমবাতি, আগরবাতি, টাকা পয়সা কোনোটাই দিতে না পারে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে আমাদের গ্রহণ করা উচিত। কবর কেন্দ্রিক কোনো কিছু করা যাবে না, কবর কেন্দ্রিক যাহা কিছু করবেন সেটাই নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহর সাথে কাউকে তোমরা ডেকো না। কেন? আল্লাহ তাআলা একক, এক অদ্বিতীয়।
লা না'বুদু ইল্লা ইয়াহু, আমরা আল্লাহর ইবাদত ছাড়া কারোর ইবাদত করি না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমারই ইবাদত করছি, তোমার থেকে আমরা আশ্রয় চাচ্ছি, পানা চাচ্ছি। সুতরাং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকটেই চাইতে হবে, আল্লাহ তাআলার সাহায্য আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নিকটেই সাহায্য চাইতে হবে এবং আল্লাহ তাআলারই ইবাদত করতে হবে, আর কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আরো বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা লা ইয়ামলিকুনা মিন কিতমির ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম ওয়া লাউ সামিউ মাস্তাজাবু লাকুম ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম। সূরা ফাতির তেরো থেকে চোদ্দ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তিনিই হচ্ছেন তোমাদের রব, যার সমস্ত যে যিনি সমস্ত রাজত্বের মালিক, সমস্ত রাজত্ব তার। আর তোমরা যারা তার সাথে অন্য কাউকে ডাকছো, মনে রেখো লা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা কোনো কিছু মালিকানা রাখে না, সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। আর পৃথিবী আসমান জমিনের আল্লাহ ছাড়া কেউ কোনো কিছুর মালিক না, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ যতদিন চাবে তাকে দিবে, মানুষকে দিবে। আল্লাহ যতদিন যখন চাবে না নিয়ে নেবে। ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআকুম, যদি তোমরা ওদেরকে ডাকো তোমাদের ডাক শুনে না তারা। ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, আর যদিও শুনে, আল্লাহ তাআলা যদি চান শোনাইতে তাহলে শুনবে, কিন্তু মাস্তাজাবু লাকুম, কোশ্চিন কালো তোমাদের উত্তর তারা দিতে পারবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, আর তোমাদের এই শিরক, তোমরা যে শিরক করছো এটাকে তারা অস্বীকার করবে কিয়ামতের দিন। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত, আল্লাহ তাআলাকে ছেড়ে, আল্লাহ তাআলা ছাড়া যার কাছে চাইবেন আপনি সেটা শিরক হবে। দোয়া যার কাছে করবেন, যার কাছে সুপারিশ চাবেন সেটা শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন ওয়ায়াকফুরুনা বিশিরকিকুম। আল্লাহ প্রথমে বলছে তোমরা যে ডাকছো ডাকে সাড়া দিবে না, শুনবে না। আর পরে বলছে এই শিরক, তোমাদের এই শিরক তারা অস্বীকার করবে কিয়ামতের দিন। তাহলে ডাকা, কাউকে ডাকা, কোনো মৃত্যু ব্যক্তিকে ডাকা, কোনো মৃত্যু ব্যক্তিকে চাওয়া, এটা নিঃসন্দেহে শিরক। আল্লাহ তাআলা এটা ক্ষমা করবে না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকের পাপ ক্ষমা করবেন না, শিরক ব্যতীত অন্য পাপ যেগুলো আছে যাকে চাবেন তাকে আল্লাহ ক্ষমা করবেন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি শিরক করবে আল্লাহর সাথে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ঠিকানা, তার কোনো সাহায্যকারী সুপারিশকারী থাকবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কাদার সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একজন তার সাথীকে, সঙ্গীকে, আমি কি তোমাকে সে আদেশ করব না যে আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে করেছিলেন? বলছে জি করেন। তখন বললেন যে তুমি যত উঁচু কবর পাইবা সবগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আদেশ করেছেন, যে আদেশ তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে তুমি যত উঁচা কবর পাবে সব ভেঙে ফেলে দাও, যত মূর্তি পাবে সব ভেঙে ফেলে দাও। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেমন নিষেধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নিষেধ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও একজন সাহাবী, তিনজনকে পাঠিয়েছিলেন লাত, মানাত, উজ্জা এই কবরগুলোকে ভাঙার জন্য। এগুলো বলছেন যে কোনো ব্যক্তি এসে বলছে এটা মুশরিকদের কবর ছিল তাই ভাঙতে বলেছে। জি না, এগুলো নেক মানুষদের কবর ছিল, নেক মানুষদের কবর, সালেহ মানুষদের কবর ছিল। তারা কবরকে পূজা করতে লাগে। কারা? মক্কাবাসীরা। মুজা পূজা করার কারণে তাদের নাম মুশরিক হয়েছে। এরপরে তারা মূর্তি পূজা শুরু করে, যে অরিজিনাল মুশরিক হয়ে যায়, অরিজিনাল মুশরিক হয়ে যায়। এখন আপনি বলবেন যে ওই কবরগুলো মুশরিকের ছিল? জি না, মুশরিকের ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে মুশরিকদের কবর ভাঙে অন্য গালা ভাঙে, এ কথা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সে কাফেরের কবর হোক, ভালো মানুষের কবর হোক, খারাপ মানুষের কবর হোক, যার কবর হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভেঙে ফেলতে, সাহাবায়ে কেরাম ভেঙেছেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আদেশ করেন তার সাথীকে, সে সময় কি কাফেরদের মুশরিকদের কবর ভাঙতে বলেছিলেন? জি না, উনি মুসলমানদের কবর ভাঙতে বলেছিলেন। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর বানিয়ে ফেলেছিল তায় তায়েফে। এভাবে আপনার বিশিষ্ট সাহাবায়ে কেরাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে আপনার পাকা বানিয়েছিল। এগুলোকে পরবর্তীতে এসে এগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। সুতরাং সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে তাবিঈনে কেরাম সকলেই উঁচু কবরকে, পাকা কবরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এটাই হচ্ছে সুন্নাহ। যেসব আলেমেরা বলছে যে এটা মুশরিকদের কবর ছিল, ওলিদের কবর ছিল না, তারা আসল ইসলাম সম্পর্কে বুঝে না, কোরআন হাদিস তারা বুঝে না। আমি চ্যালেঞ্জ করছি, তারা কোরআন সুন্নাহ বুঝে না। কোনো একটি কবর, ওলি হোক, দরবেশ হোক, হিন্দু হোক, মুসলিম হোক, কাফের হোক, যে হোক না কেন, কোনো কবর পাকা রাখা যাবে না, পাকা করা যাবে না, সব ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং এটা সমস্ত সাহাবায়ে কেরামের কাজ ছিল, কর্ম ছিল, আদেশ ছিল। তাই যারা কবরের পক্ষে আপনার ভূমিকা পালন করছে, কবরকে পাকা রাখা জন্য বলছে, অথচ তারা চোখে দেখতেছে এই কবরে টাকা দেওয়া হয়, চাদর দেওয়া হয়, আগরবাতি আগরবাতি মোমবাতি জ্বালানো হচ্ছে, চাচ্ছে মানুষে, এই সমস্ত মাজার নামে যে কবর বানিয়ে রেখেছে এগুলোকে ভাঙতে যারা কষ্ট পায়, যারা ভাঙতে দেয় না, কষ্ট পায়, ব্যথা পায়, নিঃসন্দেহে তারা মুশরিক, চিরকাল জাহান্নামে, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই জন্য যে তারা শিরককে, আল্লাহর বিপক্ষের শক্তিকে তারা সমর্থন করতেছে। গোলাপ শাহ মাজার আজকে ভাঙার কথা ছিল নাকি, বা কখন ছিল? ওখানে কিছু সুন্নি নামধারী মুসলমান তারা বাধা দিয়েছে, ভাঙতে দেয়নি। আরও অনেক জায়গাতে তারা বাধা দিয়েছে। হ্যাঁ, আমি বলবো যারা এই কবরের, এই মাজারের নাম দিয়ে যারা কবরকে পাকা করে টাকা, মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে মানুষকে সিজদা করাচ্ছে, মানুষকে চাওয়াচ্ছে, দোয়া করছে, শিরক করার পথ খুলে দিয়েছে, নিঃসন্দেহে তাদের ইমান নষ্ট হয়ে গেছে। কারণ কালিমা পরিপন্থী কাজ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদা হচ্ছে, দাবি হচ্ছে সর্বপ্রথম মূর্তি যেগুলো পূজা করা হয় সব উৎখাত করতে হয়। লা মা'বুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোনো মাবুদ, সত্য মাবুদ নাই আল্লাহ ছাড়া। হ্যাঁ, সুতরাং আল্লাহ ছাড়া যেহেতু সত্য মাবুদ নাই, অসত্য মাবুদদেরকে যারা জীবিত রাখবে তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে মুশরিকের সঙ্গে আতাত করেছে এবং এই কাজ সমর্থন এবং তারা মন থেকে চাওয়ার কারণে তারা মুশরিক হয়েছে এবং তারা মূর্তিকে, এই পড়া মূর্তিকে, পড়া মূর্তিকে অর্থাৎ শোয়ানো মূর্তিকে সমর্থন করেছে। হ্যাঁ, সুতরাং তারা তারা ঈমান নষ্ট করেছে। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন।